হ্যালো, আসসালামু আলাইকুম। আজিয়া রান্না গরিগুম দে শাপলা, অলা, অলা। অলা মানে শাপলা। হনে হনে ও শাপলা হন। শাপলা মানে অলা হাই না আঁরা চিটাইঙ্গা অলে। আঁই এন্ডা আইয়েরে শিক্কি দি, অলা হনি। জীবনত আঁরা চিটাইঙ্গা মাইনষে অলা ন হাই। কিন্তু অলা মানে প্রচুর আয়রন। মানে শাপলা, শাপলা। যারা অলা ন বুঝো, তারাল্লা ও শাপলা হইদ্দি। বুঝেছ? শাপলা। মানে আঁরা চিটাইঙ্গা ভাষায় অলা হয় দে। এই অলা হাইয়ুম আজিয়া। পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম। চিটাইঙ্গা অলে শিকিলে হইলে গরি অলা ভাজা উয়া, চিটাইঙ্গা অলে হাই চাইয়ো, খুব মজা, আয়রন, প্রচুর আয়রন। না দেখবো শুকনা মরিচ দিয়ুম, এই যে এভাবে করে হালকা বেরেস্তা করবো। অত ভাজি মতো আর কি, শাক যেরকম ভাজি করা আর কি। আয়রন আঁরা চিটাইঙ্গা অলে ন হাই দে, প্রচুর আয়রন। ছোটবেলাত আঁরার সামনে রাজার ফরত্তুন সুন্দর গরি ফেলাই রাখি দিত, পরিষ্কার গরি এরা। আর আঁরা খেলতাম, আর এনে আইয়েরে ডাহা আইয়েরে। তাই তারা বেয়াকে হায়, ইলিশ মাছ দি হায়, চিংড়ি মাছ দি হায়, সেই স্বাদ। কিন্তু শাশু আম্মা রান্না গরি, এক্কিনি গরি হাই চাইলাম, মা, কিন্তু মজা আছে। এতদিন শাশু আম্মা রান্না গরি, আজি আঁই রান্না গরি চাই। শাপলা, শাপলা। জীবনত যিন ন হাই, ডাহা আইয়েরে হন পরে, ইয়ো দাম আছে। শাপলার আটি, মানে অলার আটি হলো 20 টিয়া। হবো তাহে, 10 ন তাহে। হলুদ, অল্প করে হলুদ দিব। এই সেই জাতীয় ফুল শাপলা। অলা, অলা। ফুল নয় আবার, এই অলা। এই হাইতেই মজা নয়। যারা যারা অলা কিনে হাইবে, আয়রন, প্রচুর আয়রন ইনে। মজিয়ে কিনে ছিঁড়ে যাবে, মানে অল্প অই যাবে।
দেখতে অনেক মনে হয় না, অল্প অইবো দিলে। ঢাকনা দেওয়া যাবে না, ঢাকনা দিলে গলে যাবে একদম। একটু পরে দেখবেন একদম অল্প হয়ে যাবে, একটু মজি উঠুক তারপরে। আবার ছোটবেলাত ফইরত অলা ছুলিয়েরে এনে এনে খাইতাম, ফানি দি খেলতাম, আর এরে দেখাইয়া কলে হাই। কিন্তু মজা আছে না, অনেক আয়রন প্রচুর। উল্টাই দির, লাড়ি দির, ইন আরো মজিবো, আর তো ফানি বাইরিবো। একটু ফানি উঠে। ইলিশ মাছ দিয়ে মজা বেশি। ইলিশ মাছ, চিংড়ি মাছ। মানে চিটাইঙ্গা অলে একদিন অইলে ট্রাই গরি চাইবেন। হাইতো মনে ন চাইলে হাইতো মনে ন, প্রচুর আয়রন ইবে শাপলা। শরীরের জন্য ভালো, স্বাস্থ্যকর খাবার। তেল হম দিলেও চলে, মশলাও বেশি নাই, স্বাস্থ্যসম্মত খাবার। কিন্তু দেখতে হারাপ দেহা যায়, অলা মাইনষে হায় নে, এন গরি উডে আনা চিটাইঙ্গা অলে আবার টান দি উডে। না হাইলে ও ঢাকা শহরত মানুষ বেচে না 20 টিয়া গরি আটি, 10 ন থাহে। অলার বিয়া উন। এখন প্রায় শেষ, মানে ঝোল সুরকা টানা ফেলি, বুঝছেন না? ঝোল ঝোল, যারা সুরকা না বুঝেন আর কি, ওদের জন্য ঝোল। ঝোলটা টেনে ফেললে, পানিটা টানা ফেললে আমার হয়ে গেছে ভাজি, শাপলা ভাজি। একদম শুকনো করে ফেলবো, ঝোল খাইলে ভালো লাগবে না ঝোলটা। শেষের দিকে তো জাল বাড়াই দিয়ে দিছি, চুলার জাল বাড়াই দিছি, হয়ে যাবে। হয়ে গেছে। শাপলা হতে সময় লাগে না বেশি। আর এক চুলা রান্না করতেছি সবজি। এই দেখুন, ঝোল শেষ। हो गया मेरा শাপলা ভাজি।
আয়রন ওষুধ ন হাইয়েরে, এই প্রাকৃতিক জিনিস ইন হাইলে এক্কা শরীরে রক্ত আই যাইবো। ইয়াত্তুন শরীরে রক্ত হম, হডে হডে অলা আছে, খুঁজি বাইর গরি হাই ফেলাইবেন। আঁরা চিটাইঙ্গা অলে ইন ন হাই। মা, শাপলা হাই নাকি? অলা হাই নাকি? এন গরি টান দি উডে। বুঝেছেন? ঝোল শেষ, ইন ফানি গেলে অই যাইবো। হাই চাইবেন তো না, প্রসাদের মতো সেই মজা। কিন্তু চট্টগ্রামের মানুষ অক্কল রান্ধি দে। উত্তরবঙ্গের মানুষ তো হায়, ঢাহাইয়ারা তো বিয়াক হায়। আঁরা চট্টগ্রামে অক্কল ন হাই। হাই চাইয়ন অনরা। দেখিবেন সেই স্বাদ। একদিন হাইলে পরের দিন আবার তোয়াইবেন, তহন শাপলা কিনিয়েরও ফা ন যায়। কিন্তু গ্রামের শাপলা ফা যায় না। এই যে বন্ধুগণ, হয়ে গেছে আমার শাপলা ভাজি, দেখেছেন? ঝোল চলে গেছে, তেল উঠে আসছে, সব তেল আই গিয়ে, ঝোল শেষ, সুরকা শেষ, পানি শেষ। যান, যে যিয়ান বুঝিবেন বুঝিলন, পানি কি, ঝোল কি, সুরকা কি। এই যে তেল আই গিয়ে, দেখেন না, এই যে তেল। আমার শাপলা ভাজি শেষ, কমপ্লিট हो गया। একদম ইজি। একদিন অন্তত একটু ট্রাই গরি চাইবেন আঁরা চিটাইঙ্গা মানুষ অক্কল। ঘিন্না গইত্তে নাই হানা। বেক হানাত এক, যে হনো হানার মধ্যে একটা নিয়া থাকে। যারা ন হাইতেন, প্রচুর কিন্তু আয়রন। যে জিনিসত আয়রন ইবে কুটতে আত হালা অই যাইবো, তো বুঝবেন এত আয়রন আছে। এই হানা ইবে বেশি হাইবেন। ঠিক আছে, ভালো থাকবেন। খাইয়ে রান্না করে জানাইয়েন কে কে খান। ওকে, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।